জি, আমি Mirza Nahid Hossain, assistant professor, Nakol Sammilani degree college. আমার ছেলে নাকোল রায়চরণ মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস টেনে পড়ে। তা আমি হচ্ছে যে ছেলের ব্যাপারে আমি একটু কল এই স্কুলে যাই, যে অনুমতি সাপেক্ষে এই স্কুলে রুমের ভিতর ঢুকি। ওখানে প্রথমে তিনজন ছিল, তিনজন ছিলেন। ওখানে হচ্ছে যে তিনজন ছিলেন, তাকে হেড স্যারও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকও ছিলেন না। তা আমি একটু অপেক্ষা করতেছিলাম হচ্ছে যে আমার ছেলের রেজিস্ট্রেশনটা সংক্রান্ত জানার জন্যে। আর হচ্ছে যে এটা জানার জন্য আমি মনে হয় এখানে দুই মিনিট বা তিন মিনিট মতো মনে হয় বসছি। সে সময় হঠাৎ হঠাৎ দেখি যে কামরুজ্জামান সাইমন নাকোল স্কুলের, উনি হঠাৎ ঢুকলেন, ওনার সাথে আরও বেশ কিছু লোকজন। আর আমি যেহেতু রাজনীতি করি না, অনেক লোকজনেরই আমি চিনি না সেভাবে, যেহেতু আমি শিক্ষকতা করি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে নাকোল কলেজে আছি। আর হচ্ছে যে আর আমি একটু কলাম লিখি। হঠাৎ হচ্ছে যে কামরুজ্জামান বলছে, এই সাইমন স্যার বলছে, এই মানে হাত তুলে তোর চড়ায় দাঁত ফেলে দেবো, তুই রেকর্ডিং করতেছিস। আমি বলছি এখানে কী রেকর্ডিং করবো? এর মধ্যে দিয়ে মনে করেন যে অনেক অচেনা লোকজন যারা এসে কি করলো যে বলতেছে যে এই হেড স্যার বলতেছে এই শহরের জায়গার থেকে এখানেই হবে। এই জায়গায় হচ্ছে যে দাম করে কাপ্রিস, হচ্ছে সানরাইজের স্কুলের যে সভাপতি ছিল সে কাপ্রিস ভেঙে ফেললো। তারপরে হচ্ছে যে হঠাৎ আমি একটা ছেলের চিনি যে নাকোল কলেজেরই একটাই, সে হচ্ছে যে বলতেছে এই তোরা এই জায়গায় কী করিস? হঠাৎ হচ্ছে চেয়ার তুলে মারলো। মারার সাথে সাথে মালেক সাহেব বলতেছে আপনার সবাই শান্ত হন। উনি প্রথম থেকেই যায় এখানে, আমি আসলে জানি না যে এরকম কিছু ঘটতেছে, আজকে গেলে হয়তো আমি যেতাম না স্কুলে, সহজে আমি যাই না। তা হঠাৎ দেখি যে চারপাশে তিনজন পুলিশ ছিলেন, তিনরা কি করলেন যে কোনো রকমভাবে আমি বললাম যে আগে হেড স্যারের রক্ষা করেন, বলতে না বলতে তারা হচ্ছে যে চেয়ার তুলে মারে মাথা ফাটাই দিচ্ছে, এই পাশ দিয়ে রক্ত হচ্ছে, করছে। এর ভিতরে আর একজন বলতেছে এই কথা বললি কেন, বলে আমার এরকম ধরে এই যে আমার এই যে জামা, এই যে আমি সাথে সাথে এখানে আসছি, তারপরে পুলিশে এসেছি, যে আমি লজ্জার কথা কি বলবো, আমার একুশ বছর জীবনে এই জামা টামা ছিঁড়ে ই করে ফেলছে, এখন লজ্জায় আমার কোনো খালি গায়ের মতো অবস্থা। আমি তাড়াতাড়ি এই পুলিশ ফাঁড়িতে আসি, আর সেখানে রানা ভাই ছিলেন, ওনার রিক্সার করার কারণে আমি বলছি যে কোনোভাবে একটা আমার ছাত্রকে বললাম আমার একটা বাড়ি থেকে গেঞ্জি বা জামা এনে দাও। আনে দেওয়ার পরে দিয়েছে, তারপরে এই যে এইদিকে আমাকে মানে অজস্র কিল দিয়েছে যে এখানে আমি এগুলো খুলতে পারবো না, আমার এটা আমি শিক্ষক হিসেবে এটা আমি পারি না। কিন্তু আমি যেটা চাচ্ছি যে আমরা কাদেরকে শেখাচ্ছি, কী জন্য আমাদের এই শিক্ষা ব্যবস্থা, আমাদের আমাদের যদি আইনের প্রতি শ্রদ্ধা না থাকে, পুলিশের প্রতি শ্রদ্ধা না থাকে, সমাজের প্রতি কোনো দায়বদ্ধতা না থাকে, তাহলে এরকম শিক্ষা ব্যবস্থা কোনো দরকার নাই। আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে সুষ্ঠু তদন্তমূলক ব্যবস্থা চাই। যদি এটা অন্যায় হয় তাহলে আমি ন্যায়ের পক্ষে, আর যদি এটা হচ্ছে যে আমি অন্যায়কারী হই তাহলে আমার বিচার হোক।
এবং এই একান্ন ব- আমার পঞ্চাশ বছর একুশ বছর ব- পর্যন্ত আমি নাকোল সম্মিলিত ডিগ্রি কলেজে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে কাজ করতেছি। আজ পর্যন্ত কোনো ছাত্র আমার দিকে তাকায় কথা বলেনি। আজকে কোথাকার কোন রাস্তার গুন্ডা মস্তানদের যে তুলে নিয়ে আসছে, হ্যাঁ, তাদের ভিতরে হ্যাঁ আমি চিনছি, ওই যে যেমন হচ্ছে যে একটা আছে মহব্বত, ঠিক আছে, তারপরে হচ্ছে যে আলা আহ, মানে একজন আমাকে বাইর করে নিচ্ছে, তারপরে রবি ছিল, তারপরে হ্যাঁ হ্যাঁ স- হ্যাঁ বিএনপির সভাপতি, তারপরে মান্নান স্যার ছিলেন আগের, যে- যে যিনার হচ্ছে যে যত যাবতীয় কাগজপত্র যেগুলো উনি আমাকে বলতেন যে আমাকে একটা প্রতিবেদন লিখে দেন, আমি তো পারতেছি না, আমি লিখে দিছি।
তোমরা দিন হয়েছে।
যে যা করে তাদের স্কুলের জন্যে বিভিন্ন সময় বলে যে আমার বই লাগবে, এটার প্রতিবেদন লিখে দেন, বিভিন্ন মন্ত্রণালয়ে চিঠি লিখে দেওয়ার বা- দায়িত্ব। আসলে আমি আমি কি চাবো, আমি তো হতভম্ব। আজকে নেপালের কথা চিন্তা করেন, একদিন আগে একদিন আগে নেপালে কি হয়েছে, বিক্ষোভ হয়েছে, তারপরে ইয়ে হয়েছে, তারপরের দিন তারা পড়ার টেবিলে গেছে। আর আজকে আমাদের ছেলে মেয়েদেরকে আপনারা যদি দুশো চারশো পাঁচশো টাকা দিয়ে এই সন্ত্রাসী শিখান, ই শিখান, এর পরিফল তো আপনাদেরই ভোগ করতে হবে। আমার জাতির কাছে এটাই প্রত্যাশা যে জাতি নতুনভাবে ঘুরে দাঁড়াক, চব্বিশের এই পাঁচই আগস্টের ঘটনা বারে বারেই ঘটুক, এটা আমি চাই না। আমরা নতুনভাবে শিক্ষা গ্রহণ করি।